জঙ্গল ছাড়াও গ্রামে বাঘের উপস্থিতি। কুলতলীতে ফের রয়্যাল বেঙ্গল টাইগারের আতঙ্ক। সুন্দরবনের কুলতলীতে ফের দেখা মিলল রয়্যাল বেঙ্গল টাইগারের। তবে এবার আর জঙ্গলে নয়, লোকালয়ে। সাধারণত শীতের সময় খাবারের খোঁজে জঙ্গল ছেড়ে গ্রামে চলে আসে বাঘ, কিন্তু এবার গ্রীষ্মকালেও একের পর এক লোকালয়ে ঢুকে আতঙ্ক ছড়াচ্ছে এই বনরাজ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত কয়েক মাসে কুলতলীতে প্রায় 27 বার বাঘ ঢুকেছে। কয়েকদিন আগেই একটি বাঘ প্রায় 24 ঘন্টা গ্রামে ঘোরাফেরার পর নিজে থেকেই ফিরে যায় জঙ্গলে। এলাকায় স্বস্তি ফিরলেও আতঙ্ক রয়ে গিয়েছে। বন দপ্তর ও পুলিশ স্থানীয় বাসিন্দাদের সতর্ক করে জানিয়েছেন, বাড়তি সাবধানতা অবলম্বন করতে হবে। দক্ষিণ 24 পরগনা জেলার বনাধিকারিক নিশা গোস্বামী জানিয়েছেন, এই সময় সাধারণত বাঘ লোকালয়ে আসে না। তবে কুলতলির এই অংশ জঙ্গল ঘেঁষা হওয়ায় এবং কাছাকাছি নদীতে একটি চড়া পড়ে যাওয়ায় বাঘ সহজেই গ্রামে ঢুকে পড়েছে। তবে বাঘ ঢোকার সঠিক কারণ এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। কোনো সময় শীত পড়লে তো কখনো গরমের শুরুতেই বাঘ লোকালয়ে চলে আসছে। যদিও রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনের বড় আকর্ষণ, তবু এই প্রাণীটিকে কাছ থেকে দেখার সৌভাগ্য সবার হয় না। স্থানীয়দের কথায়, দার্জিলিংয়ের কাঞ্চনজঙ্ঘা যেমন দুর্লভ দৃশ্য, ঠিক তেমনই রয়্যাল বেঙ্গল টাইগারকে চোখের সামনে দেখা ভাগ্যের ব্যাপার। যদিও কুলতলির বাসিন্দাদের কাছে এখন সেটা আতঙ্কের নাম।
ওই বাঘের পায়ের ছাপ দেখেই আমি পরে ফরেস্ট অফিস বা অন্যান্যদের সব পাড়া প্রতিবেশীদের সবাইকে ডেকে দেখানোর পরে ফরেস্টে ফোন টোন করেই বিষয়টা জানানো হয়। জানানোর পরে ওরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এসে আবার ওই বাঘটা এপাশে এলাকার মধ্যে আছে না সুন্দরবনের জঙ্গলের মধ্যে চলে গেছে, এইটা দেখার জন্য লোকজন নামিয়ে পরীক্ষা করে দেখা হলো যে বাঘটা পেরিয়ে আবার জঙ্গলের মধ্যেই চলে গেছে।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
হ্যাঁ, আমরা তো একটু আতঙ্কেই থাকি। আমাদের কাছে তো বরাবর এই নিয়ে তো বারবারই আসছে, পাশাপাশি সব অনেকবার এসেছেন। আর আমরা একটু আতঙ্কেই থাকি। সন্ধ্যা হলে আমার একটু আতঙ্ক হয়। তবুও আমাদের ছোটো থেকেই এখানে তো সব বড় হয়েছি, এই জন্য আমাদের তত আতঙ্ক নয়, কিন্তু সাধারণদের জন্য তো প্রচুর আতঙ্ক এটা। এই আতঙ্কের মধ্যেই আমাদের কাটাতে হয়।
ছিল।
বাঘটা এসেছিলো পূর্ব গুড়গুড়িয়া হালদারবাবুদের ঘেরি, অর্থাৎ মনমোহন হালদারের ঘেরিতে ওর ফিশারির এক কোনায় এসে জল খাওয়ার চেষ্টা করছিল। সেইখানে পাটা ওই নরম মাটিতে গেড়ে যাওয়ার জন্য আর বাঘটা আবার ফের ফিরে উঠে এসছে শক্ত মাটির দিকেই উঠে ওর জঙ্গলেই আবার চলে গেছে। এইটাই আমরা খোঁজ করে দেখছি যে জঙ্গলে পেরিয়ে চলে গেছে।
কুলতলি থেকে বাবলু হাসান লস্করের রিপোর্ট, DN News Bangla.